গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। সারাদিন তোমাদের সামনে আসিনি, এখন এলাম, একটু গল্প করতেই এলাম তোমাদের সাথে। আসতে পারিনি আজকে, মেয়ের কালকে থেকে পরীক্ষা আরম্ভ, ওর জন্য ওকে ওকে নিয়ে একটু বসতে হয়েছে, ওর পাশে বসতে হয়েছে। কালকে থেকে পরীক্ষা শুরু, ম্যাথ বসে ম্যাথ প্র্যাকটিস করছিল। আর বাচ্চারা তো একটু পাশে না বসলে করতে চায় না কিছু, তাই ভাবলাম একটুখানি তোমাদের সামনে বিকালের দিকেই আসি। তারপরে যেটা হচ্ছে, তোমরা আমাকে কিন্তু আমার ভিডিও দেখছো না ঠিক মতো, কেননা আমি সেরকম লাইক পাচ্ছি না, ভিউস হচ্ছে না আমার সেরকম। প্লিজ একটু ভিডিওগুলো একটু পুরো দেখো। তোমরা কিছুই করছো না, আমার মনটা আরও ভেঙে যাচ্ছে। নতুন নতুন ভিডিও দেওয়ার আগে মনে নানা রকম প্রশ্ন জাগছে, তাই একটু প্লিজ তোমরা একটুখানি লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করতে থাকো। আর আজকে একটা ঘরে নতুন জিনিস আসতে চলেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো।
ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, कहाँ दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा। ये रातें ये मौसम नदी का किनारा ये चंचल हवा, ये क्या बात है आज की चांदनी में कि हम खो गए प्यार की रागनी में। ये बाहों में बाहें ये बहके निगाहें, लाने लगा जिंदगी का मज़ा। ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा। कहा दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा। ये रातें, ये मौसम, नदी का किनारा, ये चंचल हवा।
ছোট্ট করে মেয়ের একটা গান শুনিয়ে দিলাম, কেননা সারাদিন তোমাদের কিছু দেখাতে পারিনি, তোমাদের কাছে তুলে ধরতে পারিনি, তার জন্য। তারপরে নতুন কি ঘরে আসছে সেটাও তোমাদের পরে শেয়ার করব। আমি তোমাদের বললাম না যে ঘরে একটা নতুন জিনিস আসছে, সেই জিনিসটা চলে এসছে। তাহলে দেখে নাও জিনিসটা কি। স্যামসাংয়ের গ্যালাক্সি এস টোয়েন্টি ফোর চলে এসেছে। এই এটা আমার হাজবেন্ড আমাকে দিয়েছে। দেখো তো কেমন হয়েছে। এই দেখো ফোনটা, দেখো দেখো তো কেমন হয়েছে। ভালো হলে কমেন্ট করে জানিও। আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের ইচ্ছা, আজকে আমার হাজবেন্ড পূর্ণ করলো। ভালো হলে, সুন্দর হলে কমেন্ট করে জানিও কেমন হলো। তাহলে আজকের এইটুকুনি। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওর পর।